আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Raw Foodies. তো আজকে আমি চলে এসেছি আমার বড় মামির বাসায় হঠাৎ করে সারপ্রাইজ দেওয়ার জন্য, কারণ মামিকে আগে থেকে জানালে মামি এলাহি কাণ্ড করে বসে। তো তাই হঠাৎ করে চলে আসলাম। তো মামি হচ্ছে গরম গরম পিঠা ভেজে দিচ্ছিল, এগুলো মামি নিজ হাতেই বানিয়েছে ঈদের আগে। তো দেখেন কত কালারফুল পিঠাগুলো। আর আপনাদের গ্রামে এই পিঠাগুলোকে কি বলে অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট বক্সে। আমরা এগুলোকে ঝুরি ভাজা বলে থাকি। তো যাই হোক, তারপর গরম গরম হচ্ছে পিঠা খাচ্ছিলাম। আর মামি এখানে একটা ইউনিক খাবার রান্না করতেছিল, তাই ভাবলাম যে একটা ভিডিও করেই ফেলি। এগুলো হচ্ছে কচু ছোট ছোট করে কেটে নিছে, এটার মধ্যে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া, লবণ, তারপর হচ্ছে ডাল বাটা দিছে আর চালের গুঁড়া দিছে, দিয়ে হচ্ছে নর্মাল যেভাবে পেঁয়াজু ভাজে এভাবে ভাজতেছিল। তারপর সাথে ইলিশ মাছ ছিল আর শুকনা মরিচ ভাজছে। তো এই তো দেখেন, এটা হচ্ছে আমার মামির রুম। মামির রুমটা গ্রামের মধ্যে অনেক ছোট হলেও না এত সুন্দর করে গুছিয়ে রাখে, মানে অন্যরকম ভালো লাগে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই দেখেন মামি জাস্ট তিরিশ মিনিটে এত এত রান্না করছে, যে কারণে মামিকে জানাতে চাই নাই যে আসবো। যাই হোক, এখানে দেখেন গরম গরম হচ্ছে ভাত দিল মামি, তারপরে তার গাছের লেবু, তার যে মুরগি পালে সে মুরগির ডিম, আর হাতে বানানো সে পেঁয়াজু, ইলিশ মাছ ভাজা ছিল, আর হচ্ছে মামি গরুর মাংস রান্না করে রাখছিল আগে থেকেই। তো এই বাড়িটাতে আসলে না আমার খুব প্রিয় একজন মানুষ এই বাসায় থাকতো। তো সে মারা যাওয়ার পর থেকে বাড়িতে আর যাওয়া হয় নাই। তো আজকে তাকে ছেড়ে ফার্স্ট টাইম গেলাম। মনটা অনেক খারাপই ছিল, তারপরও ভাবলাম যে আপনাদের জন্য একটা ভিডিও মেক করি। তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আজকে ভিডিওটা কেমন লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।